ওয়ালাইকুম everyone, welcome back to my channel. After a long time তোমাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করতে চলে এলাম। বহুদিন কোনো ধরনের কোনো ব্লগ শেয়ার করা হচ্ছে না। আনাস ভীষণভাবে বিরক্ত করছে, কারণ ওর জন্য ভয়েস ওভার দেওয়াটাও এখন ভীষণ কষ্টকর ব্যাপার হয়ে গেছে। তাও চেষ্টা করছি তোমাদের সাথে কিছু নতুনত্ব শেয়ার করার। আজকে দিদি নাম্বার ওয়ানের অডিশনে গিয়েছিলাম, তো ভাবলাম এই ব্লগটা শেয়ার না করলে ভীষণভাবে মিস হয়ে যাবে। তো আমরা মোটামুটি দুপুর তিনটে নাগাদ বেরিয়ে গিয়েছিলাম আমাদের এখানের পাশেতেই খানাকুল নামক জায়গাতে অডিশন দিতে। তো প্রথমে আমরা তিনটের সময় মোটামুটি ওখানে পৌঁছে গেছি। তো পৌঁছে দেখছি তখনই মোটামুটি প্রায় পঞ্চাশ ষাট জনের পিছনে আমার লাইন।
তো যতই ষাট জনের পেছনে লাইন হোক, হাল ছাড়লে কিন্তু হবে না। যেহেতু অডিশন দিতে এসেছি, অডিশন নিয়েই আজকে বাড়ি যাব। তো প্রথমেই আমি এরকম একটা ফর্ম কালেক্ট করে নিলাম। এখানে জি বাংলা রান্নাঘর এবং দিদি নাম্বার ওয়ান দুটোরই অডিশন চলছিল। তো আমি ফর্মটা ফিল আপ করে লাইনে
ফিল আপ করে মোটামুটি আমি লাইনে দাঁড়িয়ে গেলাম। তো এখানে বিনোদনের জন্য আরও অনেক ধরনের খেলা হচ্ছিল, তার জন্য গিফটও ছিল, তো সেগুলোই লাইনে দাঁড়িয়ে উপভোগ করছিলাম। যাই হোক, ফর্মটা সম্পর্কে একটু বলে দিই তোমাদের ফর্মে কি কি ছিল। নাম, তোমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার, আর সব থেকে মেইন যেটা ইম্পর্টেন্ট একটা ভাইটাল প্রশ্ন ছিল যে তুমি নিজেকে দিদি নাম্বার ওয়ান কেন মনে করো, সেটার উত্তরটা সবাই যদি একটু ভালো করে লেখো, আশা করছি মানে অডিশনে চান্স পাওয়ার সুযোগ একটা থেকে থাকবে। আর তারপরে আমরা মোটামুটি ওখানে অডিশন দেওয়ার পরে আমার অনেকক্ষণ প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছিলো অডিশন দিতে দিতে। তো তারপরে ছটার দিক থেকে প্রোগ্রাম চালু হয়ে গিয়েছিলো। জি বাংলা থেকে অনেকজন এসেছিলো, তো সেটাই ভাবলাম যে যখন এসেছি একটু প্রোগ্রামটা একটু খানিকটা দেখে যাই। তো যাই হোক, আনাসও সেটাকে ভীষণভাবে উপভোগ করছিলো, তার জন্যই খানিকটা সময় সেখানে থেকে এই জিনিসটার একটু আনন্দ নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট সেকশনে জানিও। আর এত দিন পরে ভিডিও দিচ্ছি তার জন্য I am sorry. আশা করছি তোমরা আমাকে ভুলে যাবে না যতই আমি দেরি করে ভিডিও দিয়ে থাকি। আর আমাকে প্রশ্ন ধরেছিল ওই বাড়ি কোথায়, হাজব্যান্ড কী করে, আমি ম্যারিড না আনম্যারিড, আর আমি নিজেকে দিদি নাম্বার ওয়ান বলে কেন মনে করি। তো এই সমস্ত খুঁটিনাটিরই প্রশ্ন ধরেছিল। জানি না আদেও অডিশনে চান্স পাবো নাকি, কিন্তু যাই হোক একটা নতুন অভিজ্ঞতা হলো, অনেক নতুন মানুষের সাথে পরিচয় হলো, একসঙ্গে লাইনে দাঁড়িয়ে অনেক নতুন মানুষের সাথে কথা হলো, গল্প হলো, তাদের অভিজ্ঞতা জানতে পারলাম। সব কিছু মিলিয়ে একটা দারুণ জিনিসের অভিজ্ঞতা অর্জন করলাম। আজকের মতো এইটুখানি, সবাই ভালো থেকো।